রব্বুল আলামিনের কাছে হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু তাসলিম বলতে আছে, ওগো আল্লাহ, তুমি তো আমাকে অনেক কিছু দিয়েছো, তুমি তো আমাকে অনেক মার্তাবা দিয়েছো, কিন্তু আল্লাহ আমার একটা মনের স্বাদ রয়েছে। বলে ওগো মুসা, বলে দাও তোমার মনের কি আশা, তোমার মনের কি আকাঙ্ক্ষা রয়েছে। হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু তাসলিম বলে, ওগো আল্লাহ, তুমি তো রুজির মালিক, তুমি তো ইজ্জতের মালিক, আল্লাহ তুমি তো জিল্লাতের মালিক, কিন্তু আল্লাহ আমার মনে বড় আশা রয়েছে, আমি একদিনের জন্য রুজির মালিক হতে চাই। আল্লাহ আমি একদিনের জন্য রুজির মালিক হতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মুসা শুনে নাও, তুমি রুজির মালিক হতে পারবে না। মুসা নবী যেমনই শুনলেন কান্না করতে আরম্ভ করলেন, কান্না করতে আছেন করতে আছেন, আমার আল্লাহ পাকের কাছে আবার ফরিয়াদ করলেন, ও গো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা আজকে আমার মনের আকাঙ্ক্ষা পূর্ণ করো। আমার আল্লাহ বলে, মুসা তুমি যখন অতই করে বলছো তখন তোমাকে আমি একটা পরীক্ষা দিব, তোমাকে আমার একটা কথা শুনতে হবে। যদি তুমি আমার অর্ডার পালন করতে পারো, যদি আমার কথা রাখতে পারো, যাও আমি আল্লাহ পাক তোমাকে একদিনের জন্য রোজের মালিক বানিয়ে দেব। মুসা নবী শুনে খুবই খুশি আনন্দিত হয়ে গেলেন আর বলতে আছেন, ওগো আল্লাহ পাক বলে দেন আপনার কি মনের আশা, আপনি কি পরীক্ষা আমাকে করতে চান? তখন আল্লাহ পাক বলে, মুসা যাও যাও, ওয়ামক নামের একটা কবরস্থানের ওপরে আজকে একটা জঙ্গলের ভিতরে তুমি সারাদিন থাকবে, সেখানেই নামাজ পড়বে, সেখানেই তুমি খাওয়া দাওয়া করবে, কিন্তু বাইরে বার হতে পারবে না। বাবা আল্লাহর কথা মোতাবেক হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু তাসলিম আর দেরি করলেন না, তাড়াতাড়ি করে আল্লাহর কথা মোতাবেক যেন ওই জঙ্গলের ভিতরে কবরস্থানে চলে গেলেন। কবরস্থানে চলে গেলেন। এবার কবরস্থানে বসে আছেন আছেন একটা বেজে গেল, দুইটা বেজে গেল, বুঝতে পারলেন। এমনি করতে করতে জোহরের নামাজের পরেই দেখছে যে একদল কাফিলা, একদল মানুষেরা আসছে একটা ঘাড়ে করে জানাজা নিয়ে। দেখছে একটা মাইয়াত নিয়ে তারা জানাজার ময়দানে এলো এবং জানাজার নামাজ আদায় করা হলো। মুসা নবী কিন্তু বাইরে বার হতে পারছেন না। কেন? আল্লাহ পাকের হুকুম রয়েছে যে তুমি সব দেখবে কিন্তু তুমি বাইরে আসতে পারবে না, আর যদি বাইরে আসো তাহলে তোমার কোনো ওয়াদা খিলাফ হয়ে যাবে, আর ওয়াদা খিলাফ হয়ে গেলে পরে তুমি রুজির মালিক হতে পারবে না। এই মনে মনে চিন্তা নিয়ে আপনার কিনা দেখতে আছে জানাজা হয়ে গেল, দোয়া হয়ে গেল, ঘাড়ে করে নিয়ে কবরে নামিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন।
যেমনই কবরে নামিয়ে দেওয়া, বাঁশ পাতা বিছিয়ে সুন্দরভাবে দাফন কাফনের কাজ সম্পূর্ণ হলো। সবাই দোয়া করে আজান দিয়ে আবার নিজের বাড়ির দিকে রওনা দিল। নিজের বাড়ির দিকে রওনা দিয়েছে, আসরের ওয়াক্ত হয়ে গেছে। এবার মাগরিবের ওয়াক্ত যেমনই হবে, মাগরিবের ওয়াক্তের সময় কে যেন একটা ছেলে সেই দৌড়তে দৌড়তে ওই কবরের কাছে এলো। কবরের কাছে আসার পরে কি করলো যে ওই কবরটাকে আবার খুঁড়তে আরম্ভ করে দিল। কবরের কাছে এসে কবরটাকে বুঝলেন খুঁড়তে আরম্ভ করেছে, আবার খাল করতে আছে। কবরখানা খুঁড়ে এপাশে মুসা নবী চিন্তায় পড়ে গেল, ওগো আল্লাহ, এই কবরকে দাফন করে দেওয়া হয়েছে, সুন্দরভাবে মাটি দেওয়া হয়েছে, আবার কেন এই কাফনকে আপনার কিনা, আবার কেন এই কবরকে এই ছেলেটা খুঁড়তে আছে? মনে মনে চিন্তা করেছে হয়তো ওর স্বামী হবে, হয়তো অনেক স্ত্রীকে ভালোবাসে, তাই আবেগে কবর খুঁড়তে আছে। এবার কবরখানা খুঁড়ে ওই যে মাইয়াত লাশখানা পড়ে রয়েছে, ওই লাশের আপনার কিনা কাফনগুলোকে সরিয়ে, বাঁশ পাতাগুলোকে সরিয়ে ওই লাশের সঙ্গে নিজের জামাটা উলঙ্গ হয়ে গেলেন এবং জামা উলঙ্গ হয়ে যাবার পরে লাশের সঙ্গে জিনায় লিপ্ত হয়ে গেলেন। আল্লাহু আকবার। লাশের সঙ্গে জিনায় লিপ্ত হয়ে গেলেন। এবার জিনা শেষ করার পরে যেমনই আপনার কিনা মনের তৃপ্তি মিটে গেছে, আবার কাফনকে ঢেকে দিয়ে আপনার কিনা মাটি সুন্দরভাবে দিয়ে যেমনই পালাতে যাবে, এদিকে মুসা নবী করলো কি, একটা লাঠি নিয়ে তাকে ধরার জন্য বাইরে বার হতে গেল। কিন্তু আল্লাহর কথা মনে পড়ে গেল, যদি বাইরে বার হই তাহলে পরে তো আল্লাহর ওয়াদা খিলাফ হয়ে যাবে, আর যদি আল্লাহর ওয়াদা খিলাফ হয়ে যায় তাহলে আমি রোজের মালিক হতে পারবো না। মনে খুবই চিন্তা নিয়ে কান্না করতে লাগলেন। সেই দিন পার হয়ে যাওয়ার পরে মুসা নবী দেখলেন, কিন্তু কিছু বলতে পারলেন না। আর যদি বলতে যেতেন তাহলে ওয়াদা খিলাফ হয়ে যেত। পরের দিন তুর পাহাড়ে চড়ে আমার আল্লাহকে বলতে আছেন, ও গো রব্বুল আলামিন, বলে ও গো মুসা আলা নবিগিনা আলাইহিমুস সালাতু তাসলিম, তুমি তো আমার পাইগাম্বার, বলো বলো তুমি কিসের জন্য এসেছো? বলে আল্লাহ, আমি কাল কবরস্থানে গিয়েছিলাম, আর কবরস্থানে যাওয়ার পরে আমি দেখলাম যে এমন একটা ব্যভিচার কাজ দেখতে পেলাম, একটা যুবক একটা মাইয়াতকে যেন কবর থেকে তুলে ওই কবরের লাশের সঙ্গে জিনায় লিপ্ত হয়ে গেল। বলে ওগো মুসা শোনো, আজকে তোমাকে কি খারাপ লেগেছে? বলে আল্লাহ আমাকে অনেক খারাপ লেগেছে, কিন্তু আমি বারণ করতে পারি নাই। আমি মনে মনে চিন্তা করছিলাম যদি আমি বাইরে বেরিয়ে যাই আমি রুজির মালিক হতে পারবো না, আমি এই রুজির মালিক হতে পারবো না, তাই আমি বাইরে বার হইনি। আমার আল্লাহ পাক বলে যাও, তোমাকে যদি রুজির মালিক বানাই, ওই যে মানুষটা জিনা লিপ্ত ছিল তাকে কি তুমি খাবার দেবে কি দেবে না? মুসা নবী বলতে আছে, বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা, খাবার তো দূরের কথা, আমি যদি এখন তাকে সামনে পাই আমি লাঠি দিয়ে আঘাত করব, আমি তাকে কতল করে দেব। আমার আল্লাহ পাক বলে মুসা শোনো গো, তাহলে তুমি চোখের সামনে একটা জিনা দেখার জন্য তুমি বলছো আমি খাবার দেব না, তাহলে একবার চিন্তা করে দেখো, এই পৃথিবীর বুকে কেউ নামাজ পড়ে তাদের কেউ খাবার দেয়, কেউ নামাজ পড়ে না তাদের কেউ খাবার দেয়, কেউ জিনা করে তাদের কেউ খাবার দেয়, কেউ আপনার ব্যভিচার করে তাদের জন্য খাবার বন্ধ করি না, কেউ যদি মদ খায় তার জন্য খাবার দেয়, কেউ যদি সুদ খায় তার জন্য খাবার দেয়। পৃথিবীর বুকে যত রকম সৃষ্টি আছে আমি কাউরির জন্য খাবার বন্ধ করি না, কিন্তু তুমি একটা মাত্র জিনা দেখে তুমি তাকে খাবার দেবে না। এই পৃথিবীর বুকে কত কত এক দিনে জিনা হয় আর কত বা ব্যভিচার হতে থাকে, আমি রব্বুল আলামিন কাউরির জন্য খাবার বন্ধ করি না। এবার তুমি বলো, তুমি রুজির মালিক হতে চাও কি চাও না? তুমি বলো রুজির মালিক হতে চাও কি চাও না? মুসা নবী কান্না করতে করতে আল্লাহর কাছে আপনার কিনা ক্ষমা চাইতে লাগলেন, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। আল্লাহ আপনি আর রহমানুর রহিম, পরম দয়ালু করুণাময় আল্লাহ, আপনার মতো ভালো কোনদিন কেউ বাঁচতে পারবে না। আপনি বান্দাকে এত ভালোবাসেন, আপনার বান্দা নামাজ পড়ে না তবু তাদেরকে খাবার দেন, রোজা রাখে না তবু তাদেরকে খাবার দেন, জিনা করে তবু খাবার দেন, আপনি ব্যভিচার করে তাও আপনি তাদের খাবার বন্ধ করেন না। আপনার মতো কেউ হতে পারবে না, আপনার সঙ্গে কারো তুলনা হয় না।